ব্যাংক বেসরকারীকরণের প্রতিবাদ, ব্যাংকের শাখা সংকোচনের সিদ্ধান্ত প্রত্যাহার, কর্মী নিয়োগ সহ একাধিক দাবিতে আগামী চব্বিশ ও পঁচিশে মার্চ ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে United Forum of Bank Union. দুদিনের এই ধর্মঘট সফল করতে ওই সংগঠনের তরফে বাঁকুড়া শহরের মাচানতলায় স্টেট ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হয়। ওই অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন United Forum of Bank Union নেতৃত্ব।
আগামী দিনে আমাদের ব্যাংকের সমস্ত শাখাকে তুলে দেওয়ার প্রয়াস, প্রাইভেটাইজেশন করার প্রয়াস, কর্মচারীদের দূরে দূরে ট্রান্সফার, তাদের পেনশনের দাবিতে, পেনশন আপডেশনের দাবিতে এবং বাইপার্টাইটে অলরেডি যা সাইন হয়ে গেছে পাঁচ দিন ব্যাংকিং পরিষেবা, যেটা রিজার্ভ ব্যাংকেও চালু হয়ে গেছে, যেটা ইন্স্যুরেন্স সেক্টরে চলছে, তাহলে ব্যাংকে কেন হবে না? এবং সেটা অলরেডি তারা সাইন করেছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার টালবাহানা করে আজ এক বছর পার করে দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই দাবি তারা মেনে নেননি। তাই আজ সমস্ত ব্যাংক কর্মচারী রাস্তায় নেমেছে তাদের এই দীর্ঘদিনের দাবিকে আদায় করার জন্য। সুতরাং আমাদের এই ধর্মঘট সফল করতে হবে এবং আমরা সবাই বদ্ধপরিকর যে আমরা আমাদের দাবি আদায় করে তবেই ছাড়ব। কেন্দ্রীয় সরকারের এই কর্মচারী বিরোধী নীতি আমরা মানছি না, মানব না। এর জন্য যদি প্রয়োজন হয় আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে যেতে প্রস্তুত। তবুও আমরা এই ব্যাংক প্রাইভেটাইজেশন, শাখা সংকোচন, ব্যাংকে অস্থায়ী কর্মী নিয়োগ এর বিরুদ্ধে এবং সমস্ত শাখাতে পর্যাপ্ত পরিমাণে কর্মচারী নিয়োগের দাবিতে আমাদের এই আন্দোলন চলবে এবং আমরা এর প্রতিবাদে আগামী পঁচিশ এবং চব্বিশ এবং পঁচিশ ধর্মঘট পালন করছি। আপনারা সেটাকে সফল করে তুলুন।
ব্যাংক বেসরকারীকরণ কার স্বার্থে কেন্দ্র সরকার জবাব দাও। গ্র্যাচুইটি ঊর্ধ্বসীমা কেন্দ্রীয় হারে বাড়াতে হবে। গ্র্যাচুইটি ঊর্ধ্বসীমা কেন্দ্রীয় হারে বাড়াতে হবে। শ্রম কোড বাতিল করো, শ্রম কোড বাতিল করো। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নের বাঁকুড়া জেলা আহ্বায়ক লক্ষ্মীকান্ত মণ্ডল বলেন, বর্তমান সময়ে ব্যাংকগুলিতে প্রায় দেড় লক্ষ কর্মীর অভাব রয়েছে, যার প্রত্যক্ষ প্রভাব পড়ছে পরিষেবা ক্ষেত্রে। এই অবস্থায় আমরা স্থায়ী কর্মী নিয়োগের দাবির পাশাপাশি অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ, পেনশন সংক্রান্ত বিষয় সহ একাধিক দাবিকে সামনে রেখে ব্যাংক অফিসার্স ও কর্মীদের নটি সংগঠনের আট লক্ষ সদস্য প্রস্তাবিত ধর্মঘটে সামিল হবেন।
আমাদের দাবিগুলির মধ্যে সবচেয়ে প্রধান দাবি আছে ব্যাংকে স্থায়ী নিয়োগ।
আজ ব্যাংকগুলো কর্মীর অভাবে ধুঁকছে, গ্রাহক পরিষেবা ঠিক মতো দেওয়া যাচ্ছে না, গ্রাহকরা ব্যাংকে ঢুকে নাজেহাল হচ্ছেন। এই অবস্থা থেকে বেরোতে কর্মী নিয়োগ প্রচুর পরিমাণে করতে হবে। প্রায় দেড় লাখ কর্মী আমাদের শর্টেজ আছে। সরকার এই কর্মী নিয়োগ করুক। এছাড়াও আমাদের যে আইবিএর সঙ্গে মৌ চুক্তি হয়েছে, সেখানে ক্লিয়ারলি বলা আছে ফাইভ ডেজ ব্যাংকিং হবে এবং সেই মোতাবেক আমাদের বেতন চুক্তিও সই করা হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে ক্লিয়ারেন্স না মেলার জন্য আমরা এখনো সেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছি। এছাড়াও বিভিন্ন ব্যাংকে অনেক অস্থায়ী কর্মী আছে, তাদের স্থায়ীকরণ, পেনশনের আপডেশন এবং ব্যাংক বেসরকারীকরণের বিরোধিতা, এইসব কারণে আমরা ব্যাংক ধর্মঘটে যেতে বাধ্য হয়েছি। আমরা আগামী চব্বিশ এবং পঁচিশে মার্চ দুদিনের ব্যাংক ধর্মঘট করছি এবং এতে যদি সরকারের টনক না নড়ে, আমরা ভবিষ্যতে আরও বড় এজিটেশনে যেতে বাধ্য হব। আমাদের অফিসার্স এবং কর্মচারীদের নটি সংগঠন, ব্যাংকের এই নটি সংগঠনের সদস্য প্রায় আট লাখ, সমস্ত ব্যাংক কর্মচারী এই আট লাখ কর্মচারী এই ধর্মঘটের সঙ্গে যুক্ত।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.